ডকুমেন্ট বলতেছে যে গতকাল এই মিষ্টি আসে নাই, আজকে মিষ্টি আসছে তিন কেজি তিনশো, আপনার আছে ছয় কেজি ছয়শো।
স্যার জি।
এগুলো মিষ্টি তাই না? রাখেননি কেন? এখানে খোলা অবস্থায় রেখে দিয়েছেন, তো তাহলে আপনাকে স্বাভাবিক
খোলা অবস্থায় বলতে এটা তুলছে মাত্র, এটা এক্সপায়ার ডেট শেষ, এটা ব্যাক যাবে।
এটা ব্যাগ যাবে। এখানে রেখেছেন, এটাতে যা আছে সেগুলো ব্যাগ যাবে।
না, এটা নতুন
নতুন পুরাতন তো একসাথে রেখেছেন, তাহলে বুঝবো কিভাবে কোনটা ব্যাগ যাবে?
না, এক এটা হচ্ছে দেখে এইটা হচ্ছে ব্যাক যাবে, সেজন্য নষ্ট করে ফেলে দিছে এটা।
ভাই এইটা ব্যাগ যাবে, নষ্ট করে ফেলে দিয়েছেন এখানে।
এটা জি জি,
তাহলে এই এখানে যেটা আছে সেটা ভালো না খারাপ?
এটা এখন
আপনি এক ভালো মন্দ একসাথে রেখেছেন কেন? মেয়াদ কয় তারিখ কবে শেষ হয়? থামেন, ধৈর্য ধরেন। মেয়াদ আছে না রেখেছেন কেন তাহলে?
এটা স্যার মেয়াদ গেছে। এটা তো স্যার স্যার ওই যে এটা ডেট বিহীন, এটা রিটার্ন জোলটা।
মানে ওইটা রিটার্ন একসাথে রেখেছেন কেন? সব একসাথে রেখে বলতেছেন রিটার্ন রিটার্ন। এই মিষ্টিগুলো মেয়াদ দেননি কেন?
জি স্যার,
মেয়াদ দেননি কেন? কতদিন আগে তারিখ? আমাকে ইনভয়েস দেখান। আপনি বললেন সবগুলো আজকের এবং কিছু আছে গতকালের, এই তো
কালকের আর আজকের। জি,
গতকালের আজকের সবগুলো ক্যাশ মেমো এখানে দেখান, অন্য জায়গা থেকে নিয়ে আসতে দেবো না।
আর আজকের।
এখানে যদি থাকে তাহলে সেগুলো দেখান, সেগুলোর সাথে আমরা মিলিয়ে নেবো। মনে করেন এইটার নাম কি লেখা দেন কেন?
এটার নাম স্যার
অফিসিয়াল ডকুমেন্ট কোথায় থাকবে? আমার বাসায়। এগুলো অ্যাকসেপ্টেবল হবে? অফিসিয়াল ডকুমেন্ট থাকবে কোথায়?
অফিসে
অফিসে। ডকুমেন্ট বলতেছে যে গতকাল এই মিষ্টি আসে নাই, আজকে মিষ্টি আসছে তিন কেজি তিনশো, আপনার আছে ছয় কেজি ছয়শো।
স্যার। জি,
আজকে কি কি পরিমাণ রিটার্ন দিয়েছেন একটু দেখান।
এই খাতাটা নিয়ে আসেন।
ফাস্টফুডের আইটেম স্যান্ডউইচ দিয়েছেন একটা, রেশমি বান রেশমি কি দিয়েছেন এটা, বার্গার দিয়েছেন একটা, বারবিকিউ রোল দিয়েছেন একটা, বাদামি রোল দিয়েছেন চারটা, মিষ্টি আইটেম একটা দেয়নি।
জি, বার্গার স্যার। জি জি, মিষ্টি স্যার ওভার হলে অবশ্যই আমরা দিয়ে দিই।
হ্যাঁ, তখন হয়নি। বাইশ তারিখের পর আপনি কোনো মিষ্টি রিটার্ন দেননি। আমাদের প্লেন কথা, আপনি মনে করেন দুই তিনটে বিষয় আপনাকে মানতে হবে। তিন নাম্বার ওয়ান, ক্রয়ের ক্যাশ মেমো, মানে আপনাকে চালানের ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে, এই যেমন এই যে আছে, ওকে, এটা আছে।
জি জি
দুই নাম্বার হচ্ছে স্টক রেজিস্টার মেনটেন করবেন, স্টক রেজিস্টার।
জি
তিন নাম্বার বিষয় যেটি ফলো করতে হবে আপনাকে, এইখানে লিখে দিতে হবে। এই যে লিখছেন এসপি কাঁচাগোল্লা, এইখানে ডিক্লারেশন দেন উৎপাদনের তারিখ এত, মেয়াদ কয়েকদিন বললেন তিন দিন, লিখে দেন তিন দিন, উৎপাদন তারিখ এত, মেয়াদ তিন দিন।
জি, তিন দিন
শুনেন, আমরা দেখলাম বাইশ তারিখ থেকে এ পর্যন্ত কোনো মিষ্টি আইটেম রিটার্ন দেননি, আপনার নষ্ট রেজিস্টার আমরা দেখলাম।
কাস্টমারগুলো যায়। জি জি
তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আজকে আঠাশ, সাত দিন হয়ে গেল।
জি,
এর ভিতরে একটা আইটেমও আপনার এই মেয়াদ উত্তীর্ণ হয়নি না, নষ্ট হয় না, রাইট?
মিষ্টি স্যার নষ্ট হয় না আল্লাহ
এখানে তো সমস্যা, দিতে হবে,
তো এটা ভুলে গেছে স্যার, ওই not for সেল কাগজটা দিতে ভুলে গেছে, এটা ভুলে গেছে স্যার।
দিতে হবে। এই এই সবগুলোকে মেয়াদ উৎপাদন মেয়াদ দিতে হবে, স্টক রেজিস্টার মেনটেন করবেন, এবং ওই যে ফিরে দিয়েছেন সেটা রাখিছেন, এটা ভালো হয়েছে।
অফিসের দিক নিয়ে। জি ইনশাল্লাহ।
তাতে তাছাড়া তো আমরা বুঝতে পারতাম না।
জি।
তা আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।